গড়ার কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন, একদম ভাই পুতুল, একজোড়া সেরা, সব থেকে সেরা ভাই। তো মাশাআল্লাহ, এতো দেখা যায় ক্যামেরা ধরতে না ধরতেই মনে করেন যে ওর যে একটা মানে একটা যে কি কি বলে স্পেশাল যে একটা কিছু আছে, এটাও দেখাইতাছে যে আমার মানে ডাক আছে প্রচুর।
খেলা দেখা দিতেছে। জি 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 ডাক আছে প্রচুর।
হ্যাঁ মাশাআল্লাহ।
জি
কালারিং রাসগোল্লা আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে লাল কালারের মধ্যে আপনার ও সেই সেই মার্কিং ভাই, মানে তার মতো ভাই অসাধারণ। আপনারা ব্ল্যাক কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন এটার মার্কিং দুইটাই কিন্তু ঝুটিয়ালা চুইঠাল এবং বড় সাইজের মধ্যে। নয়ন ভাই একদম দেখার মতো, যারা আনকমন রেয়ার কালেকশন খোঁজেন, একদম ইউনিক কালেকশন, তাদের জন্য কিন্তু এই জোড়াটা। এটার নাম হচ্ছে কি আপনার টিপলার, টিপলার কালেকশন।
টিপলার
এটা একটা আপনার রেসিং হোমার মতোই আপনার, এটা হলো একটা জাত, ঠিক আছে, রেসিং এর একটা জাত, এটা হচ্ছে টিপলার।
রেসিং, এক কথা রেসিং।
আপনারা চাইলে গুগলে সার্চ দিয়ে আপনারা দেখতে পারেন, এটা ছবি শেয়ার করলে আপনার গুগলের তথ্য আপনারা জানতে পারবেন। এত দেখা যায় এত ফালাফালি কি লিগা হয়েছে কি?
ওই ডিম দিয়ে দিব ভাইয়া, ওই যে দেখেন না জায়গা দখল করে বসে আছে।
হ্যাঁ তাই নাকি, ডিম দিয়ে দিব।
জি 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 জি
মাশাআল্লাহ, চমৎকার কালারিং রাজগোল্লা, লাল কালার।
জি ভাইয়া।
নামটা সম্পর্কে জানাই, এটা হচ্ছে ফর্স মন্ডাইন এক জোড়া কবুতর। এটা আসলে একদম ইউনিক, একদম আনকমন কবুতর। এগুলা এই এইগুলো জোড়াও কিন্তু আপনার পঞ্চাশটা ভিডিও বা একশোটা ভিডিও গাড়লেও কিন্তু আপনারা পাইবেন না। তো নয়ন ভাই আজকে দুই জোড়া এমন এমন কবুতর কালেকশন করছে ভাই, আসলে সত্যি এগুলা কালেকশন কিন্তু আসলে সচরাচর কেউ দেখাইতে পারবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতো সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাজী মার্কেট, কাশিমপুর, গাজীপুর, নয়ন ভাইয়ের কবুতরের দোকানে। এই দোকানে কিন্তু আপনার কবুতর এবং পাখি যাবতীয় সব রকমের সবকিছু কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন। যারা প্রত্যন্ত এলাকায় থাকেন, দেখা গেল যে আপনারা ওষুধ পান না, খাবার বাটি, গ্রিট এবং বিভিন্ন ধরনের খাবারের আইটেম আছে এখানে, যা যেটা খুশি এখান থেকে আপনারা নিতে পারবেন। এবং কবুতর থেকে শুরু করে পাখি এবং ঘুঘু কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। হিউজ কালেকশন আছে। আমরা এই মুহূর্তে কথা বলবো বলবো আমাদের নয়ন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, সকলের দোয়ায় ভালো আছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আশা করি দর্শক সবাই ভালো আছেন। তো আজকে যে কালেকশনগুলো সবই রেয়ার কালেকশন, আশা করি সবাই রেয়ার মালগুলোই কালেকশন চায় আর কি, আশা করি।
হুম
তো আমি সেই হিসাবে কালেকশন করছি আল্লাহর রহমতে দর্শকের চাহিদা পূরণ করার জন্য। তো আজকে আমার এখানে যে আসার ঠিকানাটা বলে দিই, আসার ঠিকানা হলো Kazi market, Kashimpur, Gazipur. Phone number হলো zero one three one four five two seven zero four zero.
হুম,
WhatsApp, imo, Rocket, bKash, Nagad, এগুলো যোগাযোগ করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আর কেউ যদি কোনো পরামর্শের জন্য ফোন দিতে চায় ইনশাল্লাহ দিতে পারবে ইনশাল্লাহ।
আর কত ঘন্টা ডেলিভারি দিতেছেন ভাই, মানে আনুমানিক ধারণা?
ভাই বর্তমানে একটু আনুমানিক ভাই চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে, কিন্তু বর্তমানে একটু ওয়েদার খারাপ, এটার জন্য ভাই অনেকে বুঝতে হয়, ঠিক আছে।
আচ্ছা, কখনো রোদ কখনো বৃষ্টি।
দেখা যায় হঠাৎ বৃষ্টি, বৃষ্টির জন্য তো ভাই মাল ভিজায় নিয়ে যাওয়া যাবে না, এটা একটা ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সাধারণত বুঝতে হবে সবাইকে, ঠিক আছে, যে আপনার ওয়েদার খারাপ হলে একটু বুঝতে হয়, ঠিক আছে।
ঠিক আছে।
তো যাক ইনশাল্লাহ চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে মাল ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই দোয়া রাখবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
আচ্ছা, তো চলেন দর্শক বন্ধুরা, আমরা এক এক করে দেখাবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর এখান থেকে বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো ভাই, অসাধারণ। আপনারা ব্ল্যাক কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন এটার মার্কিং দুইটা কিন্তু ঝুটিয়ালা চুইঠাল এবং বড় সাইজের মধ্যে। নয়ন ভাই, এখানে আছে কি ডিম ডিম দিছে না দেয় নাই?
জি ভাইয়া, ভাই ডিম দিবে ভাইয়া, দেওয়ার জন্য রেডি হচ্ছে মোটামুটি, যে কোনো জি যে কোনো মধ্যে দিয়ে
রেডি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এটাই যে বামে যেটা আছে এটা, আর আর এটা নর।
বামে যেটা আছে মাদি ভাইয়া, ডানেরটা নয় ভাই।
কত দাম চাইতেছেন নয়ন ভাই?
এটা চাওয়ার আজকের জন্য দু হাজার টাকা জি ভাই, ফিক্স ছিল পনেরোশো টাকা ভাই।
চাওয়ারের দুই হাজার টাকা। বেচবেন কত ভাই? পনেরোশো টাকা লাস্ট।
লাস্টেই বলা যায়, তারপরেও যদি কেউ নিতে চায় একশো টাকা সম্মান করবো ভাইয়া, একশো টাকা সম্মান করবো, চোদ্দোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা সম্মান করবেন। আচ্ছা, তাহলে চোদ্দোশো টাকা। তো দর্শক বন্ধুরা, এই জোড়া মাত্র চোদ্দোশো টাকায় সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এটা কিন্তু ডিমের সময় হয়ে গেছে, এটা কিন্তু হয়তো দুই চারের মধ্যে কিন্তু ডিম দিয়ে দিবে। পছন্দ হলে ভাই জোড়া আপনারা কালেকশন করতে পারেন। আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন, যারা রাসগোল্লা কবুতর কিনতে চান, আশা করি জোড়াটা আপনাদের নজর কাড়বে। বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার এক জোড়া আনকমন রেয়ার কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা আসলে সচরাচর কারো কাছে আপনারা পাইবেন না, একদম মনে করেন যে নয়ন ভাই আপনাদের জন্য একদম দেখার মতো। যারা আনকমন রেয়ার কালেকশন খোঁজেন, একদম ইউনিক কালেকশন, তাদের জন্য কিন্তু এই জোড়াটা। এটার নাম হচ্ছে গিয়ে আপনার টিপলার, টিপলার কালেকশন।
ট্রিপলার
এটা একটা আপনার রেসিং হোমার মতোই আপনার, এটা হলো একটা জাত, ঠিক আছে, রেসিং এর একটা জাত, এটা হচ্ছে টিপলার।
রেসিং এক কথা রেসিং।
আপনারা চাইলে গুগলে সার্চ দিয়ে আপনারা দেখতে পারেন, এটা ছবি শেয়ার করলে আপনার গুগলের তথ্য আপনারা জানতে পারবেন। এটা বামে যেটা আছে ভাই, এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি ভাইয়া, এটা নর ভাইয়া।
আর জোড়াটা ফার্স্ট টাইম দেখলাম ভাই, একদম মানে দেখার মতো, অসাধারণ ভাই।
জি ভাইয়া, আনকমন রেয়ার, এটা সচরাচর পাওয়াই যায় না ভাই।
নর তো দেখা যায় পুরো খেপে গেছে।
ভাই এই যে জায়গা চেঞ্জ হচ্ছে আর ডিম দেওয়ার জন্য অলরেডি শুরু করে দিছে, মানে কোপাকুপি।
হ্যাঁ তাই নাকি, মানে বিডিং চলতেছে।
জি জি হ্যাঁ, মিটিং চলতেছে।
আচ্ছা, জোড়াটা তাহলে রানিং পেয়ার, রানিং একটা পেয়ার।
রানিং পেয়ার ভাইয়া।
আর নরের ডাকটা একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন আপনার নরের ডাকটা, এই যে দেখাই দিই, মাশাআল্লাহ দেখেন। নন ভাই, তা জোড়াটা ভাই কত দাম চাইতেছেন?
জি জোড়াটা ভাইয়া আজকের জন্য এটা চাচ্ছিলাম চার হাজার টাকা অনলি।
চার হাজার টাকা।
জি ভাইয়া, আচ্ছা পঁয়ত্রিশশো করে দিলাম ভাইয়া,
বেচবেন কত? পঁয়ত্রিশশো টাকা। নন ভাই, এটা কি লাস্ট না কম টম আছে ভাই?
আচ্ছা আলোচনা সাপেক্ষে একটু হয়তো সম্মান করবো আমি অবশ্যই, ঠিক আছে?
একটু সম্মান করবেন।
জি ইনশাআল্লাহ, যে নিবে তাকে সম্মান করবো।
তো দর্শক বন্ধুরা, পঁয়ত্রিশশো টাকা আস্কিং প্রাইস। এখানে আপনার দেখা গেলো যে আপনারা যদি নেন বা নেওয়ার আগ্রহী থাকে, অবশ্যই আপনারা ফোন দিবেন, এখান থেকে আপনার কম রাখা যাবে। পঁয়ত্রিশশো টাকা আস্কিং প্রাইস, একদম না, কিছুটা কম রাখা যাবে। কোনো ভাই বা বন্ধু যদি পছন্দ হয়, এটা কিন্তু একটা পেয়ারই আছে, অ্যাভেলেবেল নাই। এটা হচ্ছে আপনার টিপলার হোমিং রেসার কবুতর, যারা সংগ্রহ করতেছেন, এই একটা পেয়ারই কিন্তু আছে, অ্যাভেলেবেল নাই। পছন্দ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো ভিডিও আপনি মনে করেন যে একশোটা ভিডিও খুঁজলেও কিন্তু এগুলো আপনার কালেকশন পাইবেন না। এটা মনে করেন যে কেমনে যে পাইছে আল্লাহ জানে, হয়তো নয়নবার ভাগ্যে ছিল, আপনাদের জন্য আনতে পারছে, আপনি ইনশাল্লাহ এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তাহলে পঁয়ত্রিশশো টাকা আস্কিং প্রাইস, কিছুটা কম রাখা যাবে।
জি ভাইয়া ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা, কম রাখেন কিন্তু ভাই।
আল্লাহ ভাই।
আচ্ছা নয়ন ভাই মাশাআল্লাহ, এত দেখা যায় এত ফালাফালি কিনলি গা হইছে কি?
জি ভাইয়া, ওই ডিম দিয়ে দিব ভাইয়া, ওই যে দেখেন না জায়গা দখল করে বসে আছে।
হ্যাঁ তাই নাকি, ডিম দিয়ে দিব মাশাআল্লাহ।
জি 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 জি
চমৎকার কালারিং রাজগোল্লা, লাল কালার একদম ভাই, দুইটাই ঝুটিওয়ালা চুইঠাল, একদম বড় সাইজের মধ্যে, আগাটো গোড়ায় একদম লাল, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দেখার মতো।
জি ভাইয়া, একটা অরিজিনাল মাল ভাইয়া, এটা অরিজিনাল মাল,
দুইটার ভাবভঙ্গি দেখলেই তো ভাই মনে হচ্ছে যে এমনই ডিম পারে।
টাকা উসুল একবারে, পয়সা উসুল একবারে
হ্যাঁ একদম পয়সা উসুল কবুতর। আচ্ছা জোড়াটা তাহলে কত দামে বিক্রি করবেন ভাই?
ভাই। জোড়াটা এটা তো চাওয়ার এটা হলো ভাই দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। বেচবেন কত ভাই?
আর এটা ফিক্সড ভাইয়া পনেরোশো দিয়ে দেবো ভাইয়া।
ফিক্সড পনেরোশো টাকা।
জি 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 একশো সম্মান করবো ভাইয়া ইনশাল্লাহ, চোদ্দশো টাকা।
এটা কি লাস্ট? চোদ্দশো টাকা। তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনার মাত্র চোদ্দশো টাকায় সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। এক কথায় মানে রাজগোল্লার ভিতরে একদম কড়া লালের ভিতরে এক জোড়া কবুতর পাইতেছেন, যা অন্য অন্য ভিডিও তো হয়তোবা তাদের কিনা বেশি, এর জন্য বিক্রি করে বেশি। তো ভাইয়ের কেনা কম বেচা কম, যদি পছন্দ হয় সংগ্রহ করতে পারেন। ভাইয়ের মূলত সেলটা বেশি দরকার, পরিচিত বেশি দরকার। ভাই মাশাআল্লাহ, এ কি রেসার?
জি ভাইয়া, জি স্যার ভাইয়া,
রেসার কালেকশন, এটা তো দেখা যায় একদম ইউনিক। হ্যাঁ silver racer, Silver racer আপনারা দেখতেই পাচ্ছেন কত বড় সাইজের মধ্যে আপনারা পাইতেছেন।
ইউনিক ভাইয়া, silver sir.
আর শীত কিন্তু সামনে, এই তো আর বেশি নাই, বেশি দেরি নেই, আইসা পড়ছে কিন্তু।
জি জি,
তো দর্শক বন্ধুরা যারা শীতে রেসার উড়াইতে চান দেখতেই পাচ্ছেন, আমি চোখগুলা দেখাই দিই আর শেপগুলা দেখাই দিই, এই যে দেখেন। আচ্ছা বামে যেটা আছে ভাই এটা, আর ডানেরটা মাদি।
এটা নর ভাইয়া, মাদি ডিম বাচ্চা করা ভাইয়া
আর জোড়াটা কি ভাই ডিম বাচ্চা করছে? আহ বাচ্চা কাচ্চা তো উড়াইতে পারবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
আহ কত দামে বিক্রি করবেন নন ভাই?
ভাই। এটা আজকের জন্য রেট দিয়েছিলাম ভাই পঁচিশশো টাকা অনলি।
পঁচিশশো টাকা।
জি ভাই দুই হাজার টাকা করে দেওয়া
আচ্ছা বেচবেন কত নয়ন ভাই? দুই হাজার টাকা। একদম দুই হাজার ভাই।
ভাই, একদম যদি বলি তাহলে সতেরোশো টাকা ভাই লাস্ট ভাই।
হ্যাঁ সতেরোশো টাকা। এই লাস্ট লাস্ট দর্শক বন্ধুরা মাত্র সতেরোশো টাকায় কিন্তু খুবই সুন্দর একজন সিলভার রেসার কবুতর পাইতেছেন। জাস্ট কালারটা দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখবেন। টাকা দুই টাকা কম বেশি এটা হ্যাঁ ভাই আপনার সব জায়গাতে কিনতে পারবেন, তবে কালার কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি যদি ভালো হয় তাহলে পয়সা উসুল কবুতর। ও নয়ন ভাই মাশাআল্লাহ, ঘোড়া কালেকশন ভাই, গড়ার কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন একদম ভাই পুতুল, একজোড়া সেরা, সব থেকে সেরা ভাই।
জি ভাইয়া, জি জি ভাই, গদা কালেকশন
তো দেখা যায় পঞ্চাশটা ভিডিও গাড়লেও তো ভাই এই কালারের গড়া পাওয়া যাইব না ভাই।
অবশ্যই পঞ্চাশটা ভিডিও কাটলে পাওয়া যাবে ভাই, এটা নিশ্চিত একবারে
ও সেই যে গায়ে মার্কিং আর যে চেহারা, আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর দেখেন না, মানে এক পলকেই ভাই এদের প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর।
ইনশাআল্লাহ।
আচ্ছা বামে যেটা আছে এটা, এটা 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 মাদি, আর ডানে যেটা আছে নর।
জি জি জি, বাবে যেটা আছে এটা নর, ওইটা মাদি, সরি ওইটা নর, আর এটা জি হ্যাঁ রানিং ভাই, এটা ডিম
আর ডিম বাচ্চা ভাই রানিং। আচ্ছা আমাদের দর্শকদের জন্য এই গড়া জোড়াটা যেহেতু একটা ইউনিক কালার, চেহারাটাও সুন্দর আছে, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, নয়ন ভাই দাম কিন্তু বেশি চলবো না ভাই।
অবশ্যই কমাই দিব ভাইয়া ইনশাআল্লাহ।
হ্যাঁ কত?
এটা চাওয়ার ভাই পঁয়ত্রিশশো টাকা
চাওয়ার রেট পঁয়ত্রিশশো টাকা। বেচবেন কত ভাই?
ভাই, ফিক্সড করে দিচ্ছি আমি একবারে, কোনো চাওয়া চাই নাই, কোনো কিছু নাই, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা
এটা পঁচিশশো টাকা নিতে পারবো ভাই, একদম কমাই দিচ্ছি, মাত্র পঁচিশশো টাকা।
এই কি কোন ভাই, এ ভাই মাত্র পঁচিশশো টাকায় গররা।
জি ভাই, জি অবশ্যই পাওয়া যাবে না ভাই।
এ ভাই কালাও তো পাওয়া যায় না ভাই, আপনি দেখেন ভাইবা দেখেন, কিন্তু এখনো সময় আছে।
আমার এখানে ভাই হিসাবটাই আনকমন, কারণ আমি হিসাব করি আমার কেনা যতটুকু আমি হিসাব করি সীমিত লাভে ছেড়ে দিই, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা, মানে দুই একশো থাকলেই হয়।
এটাই আমার কাছে হিসাব। জি জি জি
তো দর্শক বন্ধুরা, নয়ন ভাই কিন্তু সব সময় ভাই আপনাদের জন্য চেষ্টা করে যে কমের মধ্যে কিনে কমের মধ্যে দেওয়ার জন্য। ভাই যদি কমে কিনে তাহলে আপনাকে কমে দিতে পারবে, আর যদি ভাই একটু বেশি কিনা পড়ে তো সেক্ষেত্রে দেখা গেল যে দামটাও কিন্তু একটু বেশি পড়তেছে।
বেশি জি
তো সবসময় চেষ্টা করে আপনাদের জন্য যেন কম দামে দিতে পারে। এই অসাধারণ এক জোড়া গড়ার কালেকশন, একদম ইউনিক কালেকশন ভাই, পঞ্চাশটা ভিডিও দেখলেও আপনারা পাইবেন না। যদি কোনো ভাই পছন্দ থাকে একদম ভাই দুইটা জুটিওয়ালা চুইঠাল, দুইটার কালার দেখেন একদম সেম টু সেম, পছন্দ হলে ভাই দ্রুত যোগাযোগ করেন, এখনই ফোন দেন ভাই, নাহলে কিন্তু থাকবো না একটা পেয়ারই। ভাই মাশাআল্লাহ, কালারিং রাসগোল্লা, লাল কালার, লাল কালারের মাশাআল্লাহ।
জি ভাইয়া, জি ভাইয়া, জি লাল কালার,
দেখেন আর সাইজটা দেখেন কত বড় সাইজের মধ্যে, হাড়ির মধ্যে এত পারাপারি লাগে ঠিকই, হ্যাঁ বুঝলাম না, দুজন হাড়িতে বইবো।
দুইজনে বইব হাড়িতে।
এইটা কি?
জি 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 এটা নর ভাইয়া,
এটা নর, আর ডানে যেটা আছে এটা মাদি।
এটা মাদি ভাইয়া, তিন বাচ্চাটা যদি করা ভাই রানিং একবার
জোড়াটা কি ভাই ডিম বাচ্চা করছে রানিং? আহ কত দাম চাইতেছেন ভাই?
ভাই। এটা চাওয়ার রেট আজকের জন্য ভাই অনলি তিন হাজার টাকা
তিন হাজার টাকা। বেচবেন কত নয়ন ভাই?
ভাই। একেবারে যদি বিক্রি করার কথা বলি তাহলে ভাই দুই হাজার টাকা। এটা
দুই হাজার টাকা। এটা কি লাস্ট ফিক্স?
লাস্ট বলতে তো আমার কাছে থাকেই না সাধারণত ভাই।
হ্যাঁ, এইবার মনে করেন যে সত্যি সত্যি একটা দাম দিবেন ভাই।
ফিক্সড ফিক্সড যদি বলে দিই ভাইয়া তাহলে অনলি ভাইয়া এটা আজকের জন্য সতেরোশো টাকা।
হ্যাঁ শত এ ভাই বুঝলাম না কিছু, পরে আমি সরাইতে চাইলাম হয়তো দেখা যায় উল্টা ডিগবাজি দিল। হ্যাঁ আশি পাইলো রে ভাই মাশাআল্লাহ।
প্রচুর ঠিক ভাই,
এই যে দেখেন তো দর্শক বন্ধুরা, এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র অনলি আঠারোশো, সতেরোশো, সতেরোশো টাকা একদম, ষোলোশো, ষোলোশো ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ সতেরোশো, আচ্ছা ষোলোশো করে দিলাম, ওকে ষোলোশো, ষোলোশো করে। জি ভাইয়া,
এ তো দেখা যায় ক্যামেরা ধরতে না ধরতেই মনে করেন যে ওর যে একটা মানে একটা যে কি কি বলে স্পেশাল যে একটা কিছু আছে এটাও দেখাইতাছে যে আমার মানে ডাক আছে প্রচুর।
খেলা দেখা দিতেছে। জি জি ডাক আছে প্রচুর, জি
হ্যাঁ মাশাআল্লাহ, ও বাবা, আবার দেখা যায় সাইজে খারাপ হয়েছে দেখা যায় মাশাআল্লাহ।
একদম ক্লিয়ার ভাবে খেলা দিচ্ছে।
দেখার মতো সবজি রেসার কবুতর একদম লাইট কালারের মধ্যে। চোখ শেপ যদি আমরা শুরুতে একটু দেখাই দিই। আচ্ছা নয়ন ভাই বলেন তো এটা কোয়ালিটি কেমন হবে ভাই?
কোয়ালিটি ভাই একশো একশো, এটা জি একশো একশো,
একশো একশো কোয়ালিটি মাশাআল্লাহ। আমরা কিন্তু চোখ শেপ এবং ঘোরা গেরা সবভাবেই কিন্তু ভাই আমরা দেখানোর চেষ্টা করি যাতে আপনারা ভালোভাবে জিনিসটা দেখতে পারেন, বুঝতে পারেন, সাইজটা যাতে বুঝতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু ডাকে, আর যারা ডাক পছন্দ করেন আশা করি জোড়া আপনাদের ভালো লাগবে। এক কথায় অসাধারণ এক জোড়া রেসার কবুতর পাইতেছেন সবজি কালারের, সামনেরটা নর পিছনেরটা মাদি, আর দুইটা চোখ শেপ দেখা যায় একদম same মাশাআল্লাহ।
same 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 to same একবারে কোনো ডিম বাচ্চা করা ভাই।
আর ডিম বাচ্চা করছে, কত দাম চাইতেছেন ভাই?
ভাই এটা আজকের জন্য চাওয়ার রেট হলো ভাই দুই হাজার টাকা।
চাওয়ারের দুই হাজার টাকা।
জি ভাই এটা আজকের জন্য রাখছিলাম ভাইয়া ফাইনাল হলো সতেরোশো টাকা।
বেচবেন কত নয়ন ভাই? সতেরোশো টাকা।
জি আচ্ছা ষোলোশো করে দিলাম ভাই।
এটা কি লাস্ট? ষোলোশো দেন, পনেরোশো আজকে।
জি আচ্ছা পনেরোশো করে দিলাম।
হ্যাঁ দিছেন, আমার আপনার আবার রাগ টাগ করেন না ভাই, মানে আমি কিন্তু একশো টাকা কমাইছি ভাই, বেশি কিন্তু কমাই নাই ভাই।
না না অবশ্যই না। জি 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 তাই তো জি।
হ্যাঁ, তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন আজকের জন্য মাত্র পনেরোশো টাকা এক জোড়া সবজি রেসার কবুতর, লাইট কালারের মধ্যে, একদম যেমন সাইজ তেমন কোয়ালিটি, আর তেমন মাশাআল্লাহ এটা হচ্ছে বোনাস হিসাবে ডাক পাইতেছেন, একদম দেখার মতো। সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন, এই এক পেয়ারই কিন্তু আছে সেরা এক জোড়া রেসার, ভালো লাগলে অবশ্যই নেবেন। এখানে হচ্ছে একজোড়া বোম্বাইয়ের কালেকশন দেখতেই পাচ্ছেন, সাদা ধবধবে একজোড়া বোম্বাই কবুতর। এটা হচ্ছে লাল গিয়ারের মধ্যে ইন্ডিয়ান বোম্বাই কবুতর। এটা বামে যেটা আছে ভাই এটা মাদিয়া, ডানে যেটা আছে নর।
বামে যেটা আছেন ভাই মাদি হয়ে যাবে, এটা নর।
ডিম বাচ্চা করা রানিং ভাই।
ডিম বাচ্চা করে রানিং ভাই।
আমাদের দর্শকদের জন্য ভাই জোড়াটা কত দাম চাইতেছেন?
ভাই দর্শকদের জন্য এই জোড়াটা চাচ্ছিলাম ভাই অনলি আঠারোশো টাকা ভাই।
আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা ভাই, পনেরোশো টাকা।
ভাই একদম হলো পনেরোশো টাকা ভাই।
এটা কি লাস্ট?
এটা লাস্ট ভাই।
লাস্ট একদম দর্শক বন্ধুরা মাত্র পনেরোশো টাকা কিন্তু চমৎকার একজোড়া বোম্বাই কবুতর পাইতেছেন, একদম ডেনিশের বাতাস পাইছে। ভাই কি ডেনিশের লগে আসিল নাকি?
হ্যাঁ ডেনিসের সব আছে আসলে তাই, প্রতিবেশী আর কি ডেনিসের।
একদম প্রতিবেশী না?
জি জি জি
লাল টকটকায় গিয়ারের মধ্যে জুটিগুলা দেখেন, দেখার মতো। যদি পছন্দ হয় তাহলে ভাই এক কথায় নিঃসন্দেহে জোড়া নিতে পারেন মাত্র পনেরোশো টাকা। ভাই আরো এক জোড়া রাসগোল্লা, আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর ব্ল্যাক কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন, দুইটাই কিন্তু আপনার কলসি গলার মধ্যে আপনারা পাইতেছেন।
জি ভাইয়া। আরো একজন রাজগোল্লা,
এখানে রয়েছে একটা চুইঠাল, আচ্ছা চুইঠালটা মাদি, এত একদম একদম রানী মহারানী ভাই, মানে মাদিটা একটু নামায়া দেখাইতে হয়, মানে মানে এই ভাই এটা তো একদম ইউনিক মাদি রে ভাই, মানে এরকমের তো আমি দেখি না।
একটা চুইটাল, চুইটালটা মাদি ভাইয়া, একদম মহারাজ। জি জি ভাইয়া জি।
এই ভাই ঝুটি দেখছেন নাকি?
ঝুটিটাও আনকমন, চুপও আনকমন, সবকিছু আনকমন ওর
ওই রে ভাই, এই যে কোন দেশে জানি দেখছিলাম রাজা রানীর মুকুট যেরকম থাকে না, মানে মানে কি কমু ভাই, মানে মনে পড়তেছে পেটে আসতেছে কিন্তু ব্রেনে আসতেছে না।
আসলে তাই। ইংল্যান্ডের
তো যাই হোক, খুবই সুন্দর একজন আপনার রাসগোল্লা কবুতর পাইতেছেন, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করে ভাই।
কত দাম চাইতেছেন ভাই এটা?
এটা চাওয়ার রেট ভাই আজকের জন্য অনলি অনলি পনেরোশো টাকা
পনেরোশো টাকা। বেচবেন কত ভাই?
ভাই। এটা ফিক্সড এক হাজার দিয়ে দেবো ভাই, অনলি এক হাজার।
এক হাজার টাকা, অনলি এক হাজার। এটি লাস্ট লাস্ট দর্শক বন্ধুরা মাত্র এক হাজার টাকায় কিন্তু আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই, অসাধারণ একজন আপনার।
এটা লাস্ট। আচ্ছা আপনি তো লাস্ট বললেন, আরো একশো কমাই দিলাম। ওকে হ্যাঁ দিচ্ছি এক হাজার কমাই দিচ্ছি, একশো কমাই দিচ্ছি, মাত্র নয়শো টাকা, হাজারে কমে।
হ্যাঁ ভাই কি করেন, দিয়ে দিছেন এ মাত্র নয়শো টাকায়, মানে হাজারের কমে, হাজারের কমে কিন্তু মাত্র নয়শো টাকায় কিন্তু পাইতেছেন। বাট এই যে একটা মাদি, এই একটা মাদি কিনতে গেলে আপনার বাইরের থেকে, নয়ন ভাই তো যাই হোক হয়তো কমে কিনছে, কমে দিতেছে, একটা মাদি কিনতে গেলে বাইরের থেকে আপনার পনেরোশো টাকার নিচে এই মাদি আপনারা কোথাও পাবেন না। এর যদি সাথে একটা নর থাকতো কমসে কম তিন হাজার টাকা দাম থাকতো এটা। ভাই মাশাআল্লাহ লাল পাত্তি, লাল পাত্তির কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন।
জি ভাইয়া লাল পাতি ভাই।
আসলে লাল পাত্তি কবুতর সবাই আবার পালে না, আবার অনেকেই আবার পালে। তো যারা পালে তারা এই সম্বন্ধে জানে যে এটা কত পরিমাণ ফ্লাইং করে। তো যারা আসলে শীতে বাচ্চা কাচ্চা রেস করাইতে চান, আমি শুরুতে আপনাদের চোখ শেপগুলো দেখাই দিব। অনেক ভাই আছেন যে ভাই আপনার রেসার কবুতর বা I flying এর ভিডিও করে চোখ শেপগুলো দেখাই দিবেন। এই যে দেখেন চোখ আর শেপ দেখেন, এবং আপনার বডির যে কালার এবং মার্কিংগুলো এগুলো আপনারা দেখেন। আর এখানে যে দুইজনে বৈশা রয়েছে, মানে কেন বৈশা রয়েছে?
ভাই ডিম দিয়ে দিচ্ছে ভাই,
ডিম দিয়ে দিছে। এই মানে এই মানে সংবাদটা কি আমাকে আগে দেওয়া যায় নাই?
আগে দেওয়া যায় না, ভুল করছি ভাই, মিস্টেক করে অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, ও মিষ্টি খাওয়াই দেবো তো। আচ্ছা আচ্ছা, এখানে কয়টা আছে? দুইটা।
দুইটাই
দুইটা টিম কবে কমপ্লিট করছে ওই?
আজকে একটা কমপ্লিট করছে আর পরশু দিন একটা করছে, আজকে একটা কমপ্লিট করলো আর কি, ফাইনাল লাস্টে
না না, এখানে দুইটাই আমি দেখতেছি। ও আচ্ছা, ফাইনাল আজকে একটা কমপ্লিট করছে, মানে এই নিয়ে দুইটা কমপ্লিট করা শেষ।
শেষ।
আচ্ছা, এই যে সামনে যেটা আছে এটা, আর এই যে এখন যেটা উঠলো এটা হলো নর।
এটা মাদি, এটা হলো নর।
একটু নামায়া দেখাই দিই, নাহলে তো দর্শকরা সাইজ কোয়ালিটি বুঝতে পারবো না। এই যে দেখেন, এগুলো আসলে দেখার মতো, সবাই কিন্তু এগুলো মনে করেন যে আহ চিনে না, আবার যারা চিনে তারা কিন্তু মনে করেন যে এগুলা নেওয়ার চেষ্টা করে। তাই জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
ভাই এই জোড়াটা ভাই আমি শুরু থেকেই আরো দু একবার ভিডিও দিচ্ছিলাম, একবার ভিডিও দিচ্ছিলাম, তো এটার দাম একটু কম বলছিল ভাইয়া, আমি আসলে এই জন্য এটাতে ইয়ে হই নাই, এগ্রি হই নাই।
হুম, দাম দাম উঠছে? আচ্ছা আচ্ছা,
তো এটা ভাই আমি আলোচনার মধ্যে রাখছি, ঠিক আছে, আলোচনার মধ্যে রাখছি।
আলোচনার মধ্যেই রাখতেছেন।
জি
তো দর্শক বন্ধুরা, এটা কিন্তু আলোচনার সাপেক্ষেই থাকলো, আপনারা দামটা জেনে নেবেন। এমন না যে দশ লাখ চাইলেও দশ লাখ দিতে হবে, কথার কথা।
জি এরকম না, অবশ্যই স্বাভাবিকের মধ্যে।
দশ লাখ দাম চাইলে অবশ্যই আপনার দাম বলতে পারবেন, আপনি একজন ক্রেতা, দোকানদার পেঁচা, কাস্টমার লক্ষ্মী, এটা মনে রাখতে হবে ওই হিসাবে।
জি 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 জি
তবে আপনার বিবেক দিয়ে দাম বলবেন।
ইনশাআল্লাহ।
এই খবর হচ্ছে আরো এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন, হুবহু মনে করেন যে আপনার জার্মান শিল স্টাইলের, আপনারা দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, দুইটাই কিন্তু আপনার লাল গিয়ারের মধ্যে আপনারা পাইতেছেন। এটা বামে যেটা আছে ভাই, এটা কি
ভাই এটা এটা আসল কবুতরটা ভাই নিউ অ্যাডাল্ট, ঠিক আছে, হ্যাঁ এটা এখনো বলা যাচ্ছে না।
নিউ অ্যাডাল্ট? বলা যাইতেছে না নর বা মাদি, দুইটা নর হইতে পারে, দুইটা মাদি হইতে পারে।
জি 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 মাদি হতে পারে। জি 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 তবে এটা আনকমন মাল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে নিবে একান্ত তার।
নির্ভর করবো এটা এখন কি হবে এটা আমি বলতে পারতেছি না।
আচ্ছা, দুই মাদি হইলেও তার, দুই নর হইলেও তার, যেহেতু নিউ অ্যাডাল্ট পেয়ার আপনি বলতে পারতেছেন না।
জি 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 তাই জি নিউ অ্যাডাল্ট। জি না না না, এটা চাওয়ার রেট ভাইয়া আঠারোশো টাকা অনলি।
আচ্ছা, কত দাম চাইতেছেন? চাওয়ার রেট আঠারোশো টাকা।
জি ভাই ফিক্সড পনেরোশো দিয়ে দেবো ভাইয়া।
বেচবেন কত ভাই? পনেরোশো টাকা।
জি এটা লাস্ট ভাইয়া।
এটা কি লাস্ট? কম টম নাই আর?
আচ্ছা একশো কমাই দিলাম আরো।
একশো কমায় দিলেন, তাহলে চোদ্দশো টাকা।
জি জি চোদ্দোশো টাকা।
তো দর্শক বন্ধুরা, এই জোড়া আপনার চোদ্দশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন। চমৎকার এক জোড়া আপনার রাসগোল্লা কবুতর, এটা নিউ অ্যাডাল্ট পেয়ার, এটা আপনার নিজ দায়িত্বে নিতে হবে। দুইটা মাদি হইলেও আপনার, দুইটা নর হইলেও আপনার। ভাই মাশাআল্লাহ, আরো এক জোড়া রাসগোল্লা, আরো এক জোড়া কালারিং রাসগোল্লা আপনারা দেখতেই পাচ্ছেন।
জি ভাইয়া, জি ভাইয়া, জি
এটা হচ্ছে লাল কালারের মধ্যে আপনার, ও সেই সেই মার্কিং ভাই, মানে এই যে এই যে দুইটার যে মার্কিং হুবহু সেম, লেজ সাদা, পাক সাদা, তারপর আপনার গলা তো সাদা আছেই, মানে এটা তো ধরা যায় যে একদম ইউনিক, মানে এটাই সবাই চায়।
সেম। জি অবশ্যই ইউনিক।
তো দর্শক বন্ধুরা, এটা যারা সংগ্রহ করতে চান, চেহারাগুলো দেখেন, এক কথায় এটা ফার্স্ট মানে দেখায় আপনি প্রেমে পড়ে যাবেন, অথচ এটা হচ্ছে কবুতর তো, নাহলে প্রেম করে যায় তো জগদা, ভালোবাসা থাকলে নিতে পারেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা বামে যেটা আছে এটা আর ডানেরটা মাদি।
এইটা ভাইয়া নর ভাইয়া।
আর জোড়াটা কি নয়ন ভাই ডিম বাচ্চা করছে?
জি মাদি ভাইয়া, ডিম বাচ্চা করো ভাইয়া।
আর দাম কত চাইতেছেন ভাই আমাদের দর্শকদের জন্য?
এটা আজকের জন্য চাওয়ার রেট ভাইয়া তিন হাজার টাকা।
চাওয়ার রেট তিন হাজার টাকা। বেচবেন কত ভাই?
ভাই এটা ফাইনাল আর একটু কমাই দিচ্ছি আমি, একদম দুই হাজার হলে দিয়ে দেবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দুই হাজার কি কন ভাই? এ ভাই দুই হাজার টাকায় ভাই আপনার মানে কি ভাই, মানে হ্যাঁ
জি দুই হাজার মাত্র ভাইয়া, একবারে যেন সবার মানে সাধ্যের মধ্যে যে কেউ নিতে পারবে।
সাধ্যের মধ্যে।
হ্যাঁ
অসংখ্য ধন্যবাদ ভাই, এটা আসলে অন্য কারো হাতে পড়লে আরো একটু আরেকটু দাম বাড়তি পড়তো।
আর একটু দাম বাড়তো,
তো যাই হোক, নয়ন ভাই কিন্তু যথেষ্ট আপনাদের জন্য চেষ্টা করতেছে যে যতটুকু মানে কমিয়ে দেওয়া যায়, মানে যেটা না দিলেই না, তো দর্শক বন্ধুরা মাত্র দুই হাজার টাকায় কিন্তু পাইতেছেন। আশা করি আপনাদের পছন্দ হবে। আপনার যদি দাম বেশি মনে হয় তাহলে অবশ্যই আপনি আরও দশটা বিশটা ভিডিও যাচাই বাছাই করে দেখতে পারেন। নয়ন ভাই যদি বেশি দেয় নেওয়ার দরকার নাই, আর যদি কম দেয় কোয়ালিটি ভালো হয়, কাজে কর্মে মিল থাকে, তাহলে অবশ্যই এখান থেকে কালেকশন করবেন অনলি দুই হাজার টাকা। এখানে কিন্তু রয়েছে আরও একটা আনকমন রেয়ার কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন। শুরুতে আমি আপনাদের এটার নামটা সম্পর্কে জানাই। এটা হচ্ছে ফর্স মন্ডাইন এক জোড়া কবুতর। এটা আসলে একদম ইউনিক, একদম আনকমন কবুতর। এগুলা এই এগুলো জোড়াও কিন্তু আপনার পঞ্চাশটা ভিডিও বা একশোটা ভিডিও গাড়লেও কিন্তু আপনারা পাইবেন না। তো নয়ন ভাই আজকে দুই জোড়া এমন এমন কবুতর কালেকশন করছে ভাই, আসলে সত্যি এগুলা কালেকশন কিন্তু আসলে সচরাচর কেউ দেখাইতে পারবে না। ফর্স মন্ডাইন কবুতর আপনারা চাইলে গুগলে সার্চ দিয়ে আপনারা দেখতে পারেন যে এই কবুতরের নাম কি। জাস্ট এই যে স্ক্রিনশট দিবেন এবং ওইখানে লিখবেন যে এই কবুতরের নাম কি, তাহলে কিন্তু আপনারা এটার নাম এবং জাত সম্পর্কে আপনারা জানতে পারবেন। আচ্ছা, এই যে এটা হচ্ছে ক্রিম বার কালার মধ্যে ফর্স মন্ডাইন, এটা এটা বামে যেটা আছে এটা, আর ডানে যেটা আছে এটা ডিম বাচ্চা করছে ভাই, running pair, Running pair আপনারা দেখতেই পাচ্ছেন।
বামে যেটা আছে নর ভাইয়া, এটা মাদি ভাইয়া, ডিম বাচ্চা করা ভাইয়া, running pair.
আর এগুলা কিন্তু খুবই শক্তিশালী কবুতর, দেখতেই পাচ্ছেন কিভাবে মানে রাগী একটা ভাব নিয়ে আছে। এই জোড়া কত দাম চাইতেছেন ভাই?
এই জোড়াটা ভাইয়া আজকের জন্য এটা হচ্ছে রেট হচ্ছে চার হাজার টাকা ভাইয়া।
চার হাজার টাকা। বেচবেন কত ভাই?
ভাই এটাও যেহেতু আনকমন, আরেকটা জোড়া রেখেছে আনকমন, এই দুইটার সেম প্রাইস আমি রাখলাম ভাই পঁয়ত্রিশশো টাকা রাখলাম ভাইয়া, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা পঁয়ত্রিশশো টাকা। এটা কি লাস্ট?
জি পঁয়ত্রিশশো। এটা লাস্ট আপাতত, যদি কেউ ভাই কি করে তাহলে অবশ্যই একটু সম্মান করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
একটু সম্মান করবেন। তো দর্শক বন্ধুরা পঁয়ত্রিশশো টাকা আস্কিং প্রাইস, এখানে কিন্তু একদম দেওয়া হয় নাই, তারপরেও কিন্তু কিছুটা আশ্বাস আছে যে আপনি ফোন দিলে কিন্তু যদি নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই কিছুটা কম করে দেওয়া যাবে। এটা হচ্ছে গিয়ে আপনার ক্রিম বার কালারের মধ্যে ফর্স মন্ডাইন কবুতর, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে গুগলে এটার নাম জানতে পারেন। একদম ইউনিক, একদম রেয়ার কালেকশন, যারা নিতে চান আশা করি জোড়াটা আপনাদের পছন্দ হবে। একদম কমের মধ্যেই কিন্তু আপনাদের দিয়ে দিছে। তো দুইটা জোড়াই কিন্তু মাশাআল্লাহ আজকে ভাই সংগ্রহ করছে, একদম দেখার মতো ইউনিক। ভাই মাশাআল্লাহ কালারিং রাজগোল্লা, আকাশি কালার, আকাশি কালার মধ্যে দুইটাই কিন্তু ঝুটিওয়ালা চুইঠাল দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার, সেম টু সেম এর মধ্যে পাইতেছেন।
জি ভাই, কালারিং রাসগোল্লা আকাশি কালার,
ও ভাই বামে যেটা আছে এটা
বামে যেটা আছে ভাই এটা মাদি ভাইয়া, আর ডানে যেটা গেল এখন যেটা চলে গেল ওইদিকে ভিতরে ওইটা নর ভাইয়া।
আলহামদুলিল্লাহ মনে হয় বিক্রি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ ওইটা নর, পিছেরটা নর, ডিম বাচ্চা করছে।
জি ডিম বাচ্চা করছে ভাইয়া।
তা জোড়াটা ভাই আমাদের দর্শকদের জন্য কত দাম চাইতেছেন ভাই?
ভাই দর্শকদের জন্য এটা আজকের জন্য অনলি পঁচিশশো টাকা
অনলি পঁচিশশো টাকা। বেচবেন কত নয়ন ভাই?
ভাই। আমার যে বেচার রেট একবারে হচ্ছে এটা আঠারোশো টাকা ভাই।
আঠারোশো টাকা। এটা কি লাস্ট?
আচ্ছা ষোলোশো করে দিলাম ভাই, ষোলোশো।
ষোলোশো দেন পনেরোশো টাকা আজকে দিয়ে দিছেন, দিয়ে দিছে কিন্তু দর্শক বন্ধুরা অনলি মাত্র পনেরোশো টাকা কিন্তু চমৎকার একজোড়া আকাশি কালারের রাসগোল্লা কবুতর পাইতেছেন ভাই।
আচ্ছা পনেরোশো করে দিলাম, ওকে দিয়ে দিচ্ছি, ওকে
এটা কিন্তু ব্ল্যাক না, আবার ব্ল্যাকই কিন্তু মানুষ পনেরোশো টাকায় বিক্রি করে, আপনার আকাশি পাইতেছেন দর্শক বন্ধুরা মাত্র পঁচিশশো টাকায়। ভাবা যায় যে আপনাদের জন্য।
পঁচিশশো, পনেরোশো, পনেরোশো, হ্যাঁ ভুলে গেছেন গা।
হ্যাঁ পাগল হয়ে গেছি মাথা তার ছিঁড়ছে।
জি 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 একদম দিয়ে দিচ্ছি,
ও আচ্ছা, আবার জি জি করতেছেন আপনি তো আমার মনে হয় দিয়ে দিলেন, দেওয়া যায় দিতেছে। এই ভাই রে ভাই, পনেরোশো পনেরোশো টাকায় দর্শক বন্ধুরা নিতে পারতেছেন যদি কোনো ভাইয়ের পছন্দ থেকে।
ফুল ফুল দিয়ে যা।
আসলে আমরা ভিডিওতে অনেক মানে মস্করা করে থাকি, এটা আপনাদের যত মন খারাপ থাকে তাহলে ভালো হয়ে যাবে, এর জন্য করে থাকি। তো যাই হোক, এটা মাত্র পনেরোশো টাকা নিতে পারবে। ভাই চিলার কালেকশন, চিলার কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
জি ভাইয়া, জি ভাইয়া, ছিল কালেকশন।
এখানে রয়েছে একটা ন্যাড়া আর একটা হচ্ছে গিয়ে আপনার চুইঠাল। আর কি ডিম দেয় নাই দেখা যায় এখনো, হ্যাঁ দিয়ে দিবে মাশাআল্লাহ।
ডিম দিবে ভাইয়া। জি,
চোখগুলা দেখেন, এখানে একটা চুইঠাল আছে দেয়া যায় ভাই।
একটা চুইঠাল একটা নেড়া, নেড়াটা নর ভাইয়া।
আচ্ছা, ন্যাড়াটা নর না মাদি? ন্যাড়াটা নর আর চুইঠালটা মাদি মাশাআল্লাহ।
জি, মাদি।
দাদা এটা দাম কত চাইতেছেন নন ভাই?
এটার দাম ভাইয়া আজকে দুই জোড়া আছে সেম, আরেক জোড়া সেম মাল আছে, একেবারে সেম টু সেম।
হ্যাঁ হ্যাঁ, মানে একটা চুইঠাল এক এক সেম টু same.
আচ্ছা, same to same, G same to same.
হ্যাঁ হ্যাঁ, এক জোড়া নিলে, এক জোড়া নিলে কত?
কেউ যদি দুই জোড়া নেয় ভাইয়া, দুই জোড়ার জন্য আলাদা আর এক জোড়ার জন্য হিসাব আলাদা। এক জোড়া নিলে ভাইয়া এখানে দাম ধরবো আজকে তেরোশো করে, আর যদি কেউ দুই জোড়া নেয় আজকে একদম অফার দিয়ে দিব দুই জোড়া একসঙ্গে অনলি আঠারোশো টাকা।
তেরোশো টাকা। হ্যাঁ, এই কি কোন ভাই, দুই জোড়া আঠারোশো টাকায় ছিলা।
জি, দুই জোড়া আঠারোশো টাকা। জি, এক জোড়া তেরোশো।
আচ্ছা, এই এক জোড়া, এক জোড়া নিলে তেরোশো। আচ্ছা, এই যে নিচে আরো একটা পেয়ার আছে, এই যে দেখাই দিই একদম সেম টু সেম। চুইঠালটা, চুইঠালটা কি?
হ্যাঁ, সেটা বাদে নেড়াটা নয়, একদম তেরোশো টাকা।
চুইঠালটা মাদি, ন্যাড়াটা নর। তাই এই জোড়া মাত্র তেরোশো টাকা।
জি,
আর এই দুই জোড়া একত্রে নিলে মাত্র আঠারোশো টাকায় দিয়ে দিচ্ছেন ভাই, দিয়ে দিছে কিন্তু আজকে কিন্তু একদম ধামাকা অফার দিয়ে দিছে, পুরো একদম আগুন কালেকশন পানির দামে পাইতেছেন ভাই, মাত্র অনলি আঠারোশো টাকায় দুই জোড়া, যেখানে এক জোড়াই কিন্তু হয় দুই হাজার টাকা, দুই জোড়া আপনার এক জোড়ার দামে দুই জোড়া পাইতেছেন, আর কি লাগে ভাই?
মাত্র আঠারোশো টাকা। জি, দিয়ে দিচ্ছি ভাই।
ভাই আরো এক জোড়া racer, maxi racer, maxi racer ভাই তো দেখা যায় বিশাল।
জি ভাইয়া, রেসার আরেক জোড়া মাক্সি রেসার ভাইয়া,
দর্শক বন্ধুরা, এটা কিন্তু সত্যি অনেক বড় সাইজে এক জোড়া রেসার কবুতর, যার চোখ শেপ আপনারা দেখতেই পাচ্ছেন। কোয়ালিটি কেমন নন ভাই?
ভাই একশো একশো কোয়ালিটি ভাইয়া, একশো একশো কোয়ালিটি।
একশো একশো কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, এই যে হাড়িপে যেটা আছে যেটা, এটা ওইটা নর, ওইটা এটা নর, আর এটা মাদি।
আর এর উপর যেটা আছে ওটা নর ভাইয়া। জি, পিছনেটা মাদি, এটা নর, এইটা মাদি।
আর ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে ভাইয়া, Running pair.
তা জোড়াটা ভাই আমাদের দর্শকদের জন্য কত দাম চাইতেছেন?
এটা দর্শকদের জন্য আজকে ভাইয়া এটা চাচ্ছিলাম আঠারোশো টাকা মতো।
আঠারোশো টাকা।
জি, অবশ্যই একদম না ভাইয়া, আমার কাছে একদম থাকে না ভাইয়া।
একদম আঠারোশো ভাই? ও ও আচ্ছা আচ্ছা, অবশ্যই একদম না, আমি একটু উল্টা ভাবছিলাম।
যদি আমি একদম বলে দিই ভাইয়া চোদ্দশো টাকা মতো, চোদ্দশো, এটা লাস্ট।
চোদ্দশো টাকা, এটা লাস্ট লাস্ট দর্শক বন্ধুরা, মাত্র চোদ্দশো টাকায় কিন্তু চমৎকার একজন আপনার মাক্সি রেসার পাইতেছেন। ও মাথা তো যায় ঠেকে যাইতেছে, মানে এত বড় আনছেন ভাই, পাইলেন কই ভাই?
একদম ঠিক আছে ভাই, অনেক হাই ভাই, জিরাফ গলার মতো দেখেন আপনি গলাটা দেখেন। হ্যাঁ,
একদম একদম মাশাআল্লাহ। দেখেন কালার দেখেন, সাইজ দেখেন, দামও তো কম, মাত্র চোদ্দশো টাকা, যেটা আসলে না দিলেই না, একদম দেওয়ালে পিঠ থেকেই কিন্তু দাম দিছে।
দামও কমাই দিচ্ছি ভাইয়া, মাত্র চোদ্দশো টাকা। না দিলেন না।
আসলে দর্শক আপনাদের জন্য নয়ন ভাই একদম ভাই এমন চেষ্টা করতেছে যাতে সবার হাতে হাতে যারা কবুতর প্রেমী লাভার আছে, যাদের ইচ্ছা আছে মনে যে আমি হ্যাঁ একজোড়া কবুতর পারবো কম টাকার মধ্যে, তাদেরও কিন্তু ইচ্ছা পূরণ হবে মাত্র চোদ্দশো টাকা। ভাই মাশাআল্লাহ, কিং কালেকশন, কিং কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন।
জি ভাইয়া, জি ভাইয়া, কি করছেন?
এটা হচ্ছে রেড ইন্ডিগো নাকি?
Red indigo
red indigo, একদম বিগ সাইজের মধ্যে দেখতেই পাচ্ছেন, প্রায় একদম শৌখিন গেটআপে আছে। আপনারা চাইলে সামনাসামনি এসে দেখতে পারেন। আর ওরা এই যে এই যে নামতাছে উঠতেছে, আরেকজনে বসে রয়েছে, কি আছে কি ভাই এখানে?
ভাই, এটা ডিম পারছে ভাইয়া।
ডিম পারছে?
জি, ডিম পারছে।
মিষ্টি কই?
আমার তো বুঝলাম না, তো মিষ্টি খাওয়াম নাকি লেগে?
মিষ্টি আবার মিষ্টি হোটেলে আছে, চলে আসবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, মিষ্টি অর্ডার দিচ্ছেন, হোটেলে আছে?
ভাই এখানে একটা ডিম দেওয়া আছে, আরেকটা ডিম কিন্তু ফোস্টারিং করে দিচ্ছি অন্য জায়গায়, কারণ এটা আমি প্রথম যেহেতু আনছি, হ্যাঁ, যে ডিম বাবার রাখবে কিনা এই জন্য দেখার জন্য রাখছি, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, মানে টেস্ট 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 করতেছেন। ও আচ্ছা আচ্ছা
তো ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না, দুইটা ডিম দিয়ে দিব, একটা ডিম টেস্ট করার জন্য দিয়েছি আগে।
আচ্ছা আচ্ছা, মানে টেস্ট কি পাস করছে?
হ্যাঁ, পাস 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 পুরো পাস।
পাস করছে, ও বাবা, আবার টেস্টও করেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
অনেকে বলে না যে কিং কবুতর নিজে ডিম বাচ্চা করে না, ডিম নষ্ট করে ভাঙিয়ে ফেলায়।
হ্যাঁ হ্যাঁ, যেগুলো অনেক বড় সাইজ তা।
হ্যাঁ, আসলে সেটা দেখার জন্যই আমি আসলে প্রথমে একটা দিয়ে রাখছি যে ভাঙলে একটাই ভাঙবে, দেখা যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখা যাক। আচ্ছা যেহেতু ঠিক আছে।
কিন্তু না, আল্লাহর রহমতে ঠিক আছে ইনশাআল্লাহ, ঠিক আছে। হ্যাঁ,
আচ্ছা, তা কত নয়ন ভাই এটা?
এটা রেট তো ছিল ভাই তিন হাজার, ফাইনালি আজকে ভাই একবার বাইশশো করে দেবে, ডিম সহ নিয়ে যাবে লাস্ট।
তিন হাজার বাইশশো টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা বাইশশো টাকায় কিন্তু একদম চমৎকার একজোড়া আপনার কিং কালেকশন পাইতেছেন, তাও আবার রেড এন্ডিগো ভাই, মাত্র বাইশশো টাকা, দুই দুইটা ডিম সহকারে। আশা করি এটা হয়তো বা আল্লাহর মধ্যে থাকবে না, যাদের পছন্দ হবে যদি ভালো লাগে। দেখেন এই একটা নর আর হলো মাদি, কত বড় সাইজ ভাই।
এবং এটা অরিজিনাল মাল দেখেন, ভালো একটা খামারের মাল দেখছেন, পায়ের রিং গুলো দেখবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পায়ে রিং পরানো আছে।
একদম রিং করানো তো দুইটা রিং, নর মানে দুইটা, বাইশশো টাকা ভাই।
আচ্ছা, তাহলে বাইশশো টাকা দুই ডিম সহ।
জি জি,
বন্ধুরা এখানে রয়েছে গোপালগঞ্জের বড়পাড়া, আপনারা দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ একদম বড় সড়ো সাইজ, আর দুইটার কালার দেখেন একদম সেম টু সেম, আর দুইটাই কিন্তু নাইরা মাথার মধ্যে। এত সুন্দর চেহারা, আসলে কে না প্রেমে পড়বেন ভাই, সত্যি প্রেমে পড়ার মতো চেহারার কালার। এটা বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানে যেটা আছে এটা মাদি।
বামে যেটা আছে নর ভাই, মাদি ভাই,
আর জোড়াটা কি ভাই ডিম বাচ্চা করছে রানিং?
ডিম বাচ্চা করা ভাই, রানিং
কত দাম চাইতেছেন নয়ন ভাই?
ভাই। এটা আজকের জন্য চাওয়ার রেট হলো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি ভাই, বেচলে ফাইনাল করে দিচ্ছি দুই হাজার টাকা ভাই।
বেচবেন কত ভাই? দুই হাজার টাকা। এটা কি লাস্ট?
আচ্ছা আরো দুশো কমাই দিলাম ভাই, আঠারোশো, আঠারোশো।
আরো দুইশো কম, আঠারোশো, আরো একশো কম, সতেরোশো দিচ্ছেন?
জি, আরো একশো কম, আচ্ছা কমাই দিলাম, ওকে দিছি।
আলহামদুলিল্লাহ। তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনার মাত্র সতেরোশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দাম দর করা যাবে না। গোপালগঞ্জের বড় পাড়া, কালার দেখেন, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, ভালো লাগলে নিবেন। আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসি, আর শেষ ধামাকা দেখতে হলে অবশ্যই স্কিপ করা যাবে না, সম্পূর্ণ থাকতে হবে ভিডিওর সঙ্গেই। দেখতেই পাচ্ছেন চমৎকার একজোড়া রাজশাহী গিরিবাজ হাই ফ্লাইং কবুতর, যারা উড়াইতে চান, উড়াইতে পছন্দ করেন, আশা করি জোড়া আপনাদের পছন্দ হবে। সাইজ দেখেন, সবজি কালারের মাশাআল্লাহ, নাইরা মাথার মধ্যে পাইতেছেন। ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করছি ভাই।
আহ কত দাম চাইতেছেন নন ভাই?
ভাইয়া আজকে এই একটা জোড়া আছে, আর একটা উপরে কাশ্মীরি রেসার আছে, এই দুইটার আজকে একসাথে ধামাকা অফার দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, সিঙ্গেল এই যে জোড়াটা নিলে কত? এই জোড়াটা
সিঙ্গেল যদি জোড়া কেউ নিতে চায় ভাই, এটা আজকের জন্য বারোশো টাকা হবে।
বারোশো টাকা, একদম বারোশো,
জি, একদম যদি কেউ নেয় এগারোশো টাকা করে দিলাম, এগারোশো টাকা।
এগারোশো টাকা, এটি লাস্ট।
হ্যাঁ এটা লাস্ট। আর যে উপরে কাশ্মীরি রেসার আছে, এই কাশ্মীরি রেসার এটার দাম প্রাইস ভাই পনেরোশো টাকা, পনেরোশো টাকা যদি একদম পনেরোশো।
আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা, একদম পনেরোশো। ডিম সহ নাকি?
এটা ডিম পারছে, হ্যাঁ ডিম সহ নিয়ে যাবে।
আহ কয়টা? একটা একটা।
হ্যাঁ জি, একটা আরেকটা রেডি করবে আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
তো এখন দুই জোড়া যদি কেউ একসাথে নিতে চায়, এটা আজকের জন্য ধামাকা হলো মাত্র দুই হাজার টাকা।
দুই, এই কি কোন ভাই, দুই জোড়া দুই হাজার।
জি ভাই জি, দুই জোড়া দুই হাজার,
আর দুই জোড়া তো দাম আসে আপনার কত? ইয়া ছাব্বিশশো টাকা। আপনার দুই জোড়া মাত্র দুই হাজারে দিতেছেন, একদম একদম।
ছাব্বিশশো টাকা আছে, দুই হাজার দিয়ে দিলাম ভাইয়া একদম।
দর্শক বন্ধুরা মাত্র দুই হাজার টাকায় কিন্তু দুই জোড়া পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয় সংগ্রহ করতে পারেন। আর এক জোড়া নিলে এই সিলভার রাস্তার পড়বে একদম পনেরোশো টাকা, আর আগেরটা পড়বে একদম এগারোশো টাকা। যার যেটা পছন্দ নিতে পারেন, বা দুই জোড়া পছন্দ হলে দুই জোড়াই। তো আমরা এ পর্যন্তই। আসলে কি করব নাকি শেষ শেষ দিয়ে দিই আজকে আজকে এখানেই শেষ।
ইনশাল্লাহ আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নয়নবার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।